গত বছর একটি শার্ট ভাইরাল হয়েছিল, যেই শার্টটির নাম ছিল টেডি শার্ট। বাট সেইটা নিয়ে কিন্তু অনেকেই হাসাহাসি করছে, আবার অনেকেই মজা ঠাট্টা করছে। কিন্তু এইবার ঈদে এমন একটি প্যান্ট ভাইরাল হয়েছে, যেই প্যান্ট কেনার জন্য শত শত মানুষ লাইন ধরছে। আর সেই প্যান্টটার নাম কিন্তু জামাই প্যান্ট। আর এই প্যান্টটি কোথায় পাবেন সবকিছুই থাকছে আজকের ভিডিওতে। প্রতি বছর ঈদের আগে সবারই একটাই টেনশন যে ভালো মানের কাপড় কম টাকায় কোথায় থেকে কিনতে পাওয়া যাবে। তাই আজকে আপনাদেরকে এমন একটা দোকান দেখাবো, যে দোকান থেকে আপনারা মাত্র 2000 টাকা দিয়ে এই ঈদের শপিং করতে পারবেন। তাই প্রথমে আসতে হবে আপনাদেরকে বগুড়া রানার প্লাজায়। অনেকেই ভাবে যে বগুড়া রানার প্লাজায় কাপড়ের দাম অনেক বেশি, বাট এটা কিন্তু একদমই ভুল ধারণা। রানার প্লাজায় প্রবেশ করার পরে আপনাদেরকে ফার্স্ট টাইম যেতে হবে লিফটের কাছে। আর লিফটে ঢোকার সাথে সাথেই কিন্তু আপনারা লিফটের দ্বিতীয় ফ্লোরে চাপ দিবেন। লিফটের দ্বিতীয় ফ্লোরে নামার পরে বরাবর পশ্চিম দিকে যাওয়া শুরু করে দিবেন। খানিকটা হাঁটার পরে সেই দোকানটি খুঁজে পাবেন, যে দোকানটির নাম কিন্তু সাফা কর্নার। আর এই দোকানেই কিন্তু আপনারা পেয়ে যাবেন সব ধরনের চায়না ও ইন্ডিয়ান কাপড় চোপড়গুলো। আমার দেখা এক পিস দোকান, যে দোকানের প্রত্যেকটি কাপড় চোপড় দেখলেই একদম মন ভরে যায়। যদিও এই দোকানের কাপড় চোপড় নিয়ে কিন্তু দরদাম করতে হয় না, কারণ প্রত্যেকটি কাপড়ের গায়ে কিন্তু মূল্য তালিকা রাখা আছে। আর শুধুমাত্র আপনারা যদি আমার ভিডিও দেখে এই দোকানে শপিং করতে যান, তাহলে তাদের জন্য থাকছে 15% ডিসকাউন্ট। একটুখানি ঘাটাঘাটি করার পরে একটি লাল কালার শার্ট দেখতে পাই, যে শার্টটা আমার খুবই পছন্দ হয়েছিল। আর সাথে কিন্তু আমি একটা টি শার্ট দেখছিলাম, সেটাও আমার খুব ভালো লাগছিল। আর এখন আমি যে প্যান্টটি বের করছি, এটাই হলো কিন্তু সেই জামাই প্যান্ট, এই বছরের সব থেকে জনপ্রিয় একটি প্যান্ট। আর এই প্যান্টের কিন্তু বিভিন্ন রকম কালার হয়, মোটামুটি 8 থেকে 9 পিস কালার এই দোকানে আছে। সাফা কর্নারে আমি বেশ কিছু আইটেমের টি শার্ট দেখছি, যে টি শার্টগুলো আমার খুবই ভালো লাগছে। আর এগুলোর কোয়ালিটি কিন্তু 100 100। তো আপনারা যারা ড্রপ শোল্ডার টি শার্টগুলো খুঁজে থাকেন, সেইগুলো কিন্তু আপনারা এইখানে গেলেই পাবেন। আর আমার কিন্তু একটি বাদামি colour drop shoulder T shirt পছন্দ হয়েছিল, সেটাও আমি নিয়ে নিছিলাম। আর যারা অরিজিনাল ইন্ডিয়ান মোবাইল প্যান্টগুলো খুঁজতেছেন, তারা কিন্তু সাফা কর্নারে গেলেই এই প্যান্টগুলো পেয়ে যাবেন। আর এই মোবাইল প্যান্টের কাপড়গুলো কিন্তু অনেক সফট, মানে আপনারা হাত দিয়ে নাড়াচাড়া করলেই বুঝতে পারবেন। আর এই প্যান্টগুলোর কিন্তু বিভিন্ন রকম কালার আছে, ব্ল্যাক কালার আছে, হোয়াইট কালার আছে, অ্যাশ কালার আছে, আরো নানান ধরনের কালারগুলো সবই আছে। আমার দেখা এই দোকানে যে একবার কাপড় কিনতে যায়, সে কিন্তু এই দোকানওয়ালাদের প্রচুর পরিমাণে ফ্যান হয়ে যায়। অনেকেই আছেন যারা আবার চায়না টাইপের মোবাইল প্যান্টগুলো খুঁজে থাকেন, 6 পকেটওয়ালা, এই প্যান্টগুলো কিন্তু এখানেই পেয়ে যাবেন। এছাড়া তো এই দোকানকে আমি সাধারণত জিন্স প্যান্টের গোডাউন বলে থাকি, কারণ প্রচুর পরিমাণে আছে জিন্স প্যান্ট। আর প্রত্যেকটা প্যান্টের কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর। এবার ঈদে যেহেতু প্রচুর পরিমাণে গরম পড়বে, আর সেই গরমে আপনারা যদি ভালো মানের পাঞ্জাবি নিতে চান, সেই পাঞ্জাবিগুলো এখানে পাবেন। এই সাফা কর্নারের ঠিকানা হলো বগুড়া রানার প্লাজা সেকেন্ড ফ্লোর, দোকান নাম্বার 56। যোগাযোগের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই আপনারা কল করে বাকি বিস্তারিত জেনে নিতে পারবেন। এছাড়া আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু সাফা কর্নারের ফেসবুক পেজের মাধ্যমেও কেনাকাটা করতে পারবেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।